সেই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নরঘাতক ফেরাউনের হাত থেকে মুসা মুসার ইহিসালাম এবং তার জনগণ মুক্তি পাওয়ার পর যেভাবে পৃথিবীর ইতিহাসে একটি শুক্রনা দিবস হিসেবে দশই মোহরমকে পালন করা হয় ঠিক তেমনিভাবে অনাগত ভবিষ্যতে বাংলাদেশের নব্য ফেরাউন জালিমশাহী হাসিনার হাত থেকে মুক্তির দিবসকে এদেশের জনগণ পাঁচই আগস্টকে মহামুক্তির দিবস হিসাবে পালন করবে আর এই কারণে আগস্ট মাস হবে আগামী দিন থেকে বাংলাদেশের আনন্দ ঘন মাস ডিসেম্বরের পর আগস্ট হবে বিজয়ের মাস এই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে প্রিয় এলাকাবাসী এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদের দেশে আওয়ামী এই ফ্যাসিবাদ এমনিতেই গড়ে উঠেনি একটি সাধারণ ছোট্ট খাটো ছোট পর্যায়ের ছোট মাপের একজন স্বৈরাচারী ধীরে ধীরে ফ্যাসিবাদী একটা দৈত্য এবং দানবে পরিণত হয়েছিল কিভাবে হয়েছিল আমাদের বন্ধু নামধারী পার্শ্ববর্তী দেশ ভারতের কসাই গুজরাটের কসাই হিসাবে পরিচিত নরেন্দ্র মোদীর আশ্রয় এবং প্রশ্রয়ে সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে নিষ্পেষণ এবং নিশ্চিন্ন করার অশুভ উদ্দেশ্যে তার দোসর হিসাবে হাসিনাকে বাংলাদেশে সে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশের গণমতকে সে উপেক্ষা করেছে এদেশের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিশ্বের সকল সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে সে উপেক্ষা করে একতরফাভাবে একের পর এক বাংলাদেশের মানুষের ম্যান্ডেট এবং ভোটাধিকারকে ছিনতাই করে তার একচ্ছত্র ক্ষমতার মাধ্যমে বাংলাদেশে তার সেবাদাস হাসিনাকে সে প্রতিষ্ঠিত করে রেখেছে এরপর যখন বাংলাদেশ থেকে হাসিনা এক ইঞ্চি বাটি বাংলাদেশের হাসিনাকে আর ধারণ করার জন্য প্রস্তুত ছিল না বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা পালিয়ে যাওয়ার জন্য হাসিনাকে জায়গা দিতে স্পেস দিতে রাস্তা দিতে পথ করে দিতে প্রস্তুত ছিল না তখন হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে দুটি কথা পরিষ্কার আমাদের প্রথম কথা হলো এই যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এদেশের মানুষ আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে দ্বিতীয় কথা দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ড দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের হত্যাকাণ্ড দুই হাজার চোদ্দ সালের বিরোধী পথ এবং মতের লোকদের হত্যাকাণ্ড দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের হত্যাকাণ্ড সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে অকাতরে ছাত্র জনতার এই হত্যাকাণ্ড এই প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে যে তাকে যে কোনো মূল্যে ভারত থেকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এক্ষেত্রে যদি ন্যায় বিচারের পথে ভারত যদি অন্তরায় হয়ে দাঁড়ায় ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী সরকার যদি এক্ষেত্রে ন্যায় বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় তাহলে তার সঙ্গে রাষ্ট্রীয়ভাবে বিহিত করতে হবে আর এই জন্য আমাদের দেশবাসীকে আমাদের এই প্রতিষ্ঠিত ঐক্যকে ধরে রাখতে হবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা যেভাবে অভূতপূর্ব শিশাঠারা প্রাচীনের মতো একটি ঐক্যের বন্ধন তৈরি করেছে এ বন্ধনকে অটুট রেখে সর্বশ্রেণীর জনতা দলমত নির্বিশেষে দেশ জনগণ এবং ইসলামের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আর এই বিজয়কে চূড়ান্তভাবে জুলুম অন্যায় অবিচার মুক্ত বৈষম্যহীন এক সমাজ যদি চূড়ান্তভাবে গড়তে হয় মনে রাখতে হবে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই কাজে আমরা জনগণকে আহ্বান জানাই আসুন আমরা আমাদের অর্জিত এই সাময়িক বিজয়কে চূড়ান্ত এবং স্থায়ী রূপ দেওয়ার জন্য খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনকে শানিত করি বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে খেলাফত যুব মজলিসের পতাকাতালে সং তোমরা সম্মিলিত হও তোমরা ছাত্র মজলিসের সঙ্গে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হও বাংলাদেশ খেলাফত মজলিস জনগণকে যুব সমাজকে ছাত্র সমাজকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েমের মাধ্যমে মানুষের পূর্ণাঙ্গ অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলন ইনশাআল্লাহ অব্যাহত রাখবে আগামী দিনের সকল সংগ্রামে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে খেলাফত কায়েমের অব্যাহত ওই অভিযাত্রায় আমি আপনাদেরকে হাতে হাত রেখে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই আপনাদেরকে পাশে চাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহুন করিম আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ সুবাহান্লাহমদিহি সুবহান আল্লাহ আজিম اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شاننا كله ولا تكلنا الى انفسنا طرفه عين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ابراد او جلا سمو استانيو نتيبندو সমবেত دش জনতা দেশপ্রেমিক এলাকাবাসী আমি সর্বপ্রথম আজকে ওই সকল শহীদানদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাকফেরাত কামনা করি তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য দোয়া করি যাদের আত্মত্যাগ এবং যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এ জাতিকে আল্লাহ রব্বুল আলমিন ফেসিবাদ এবং জালিম শাহির করাল গ্রাস থেকে মুক্তিদান করেছেন এই সকল শহীদান যারা বুকের রক্ত দিয়েছেন অকাতরে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছেন দুই সালের জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই সংগ্রামেই প্রায় সহস্রাধিক আমাদের ছাত্র জনতা এমনকি নারী শিশু পর্যন্ত নিহত হয়েছে রাজপথে যেভাবে তারা পুলিশের বুলেটের আঘাতে জীবন দিয়েছে ঠিক তেমনিভাবে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের ছোড়া গুলিতে এবং তাদের আক্রমণেও বহু নিষ্প্রাণ নিষ্পাপ প্রাণ ঝরেছে এমনকি ঘরের মধ্যে বেডরুমে বাবার কোলে আশ্রিতা ছোট্ট শিশুও পায় পায়নি জালিমের জুলুম থেকে জনগণের টাকা দিয়ে কেনা হেলিকপ্টারে চড়ে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিধান করে খুনির ভূমিকায় অবতীর্ণ হয়েছে আওয়ামী পেটোয়া বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে বাছার বাসার ছাদে ঘরের মধ্যে অবস্থানরত নিরীহ নারী পুরুষকে তারা হত্যা করেছে এক কথায় বলতে গেলে একটি সাধারণ দেশের শান্তিপূর্ণ দেশের সিভিলিয়ানদেরকে নিরস্ত্র সাধারণ নাগরিকদেরকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করার দৃষ্টান্ত এক বর্বর ফেরাউনের যুগ ছাড়া অন্য কোনো সময়ে এই ধরনের বর্বরতার নজির খুঁজে পাওয়া যায় না বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলার আয়োজনে আজকের এই পথসভার মহতারাম সভাপতি উপস্থিত বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী জনতার প্রাণপুরুষ বাংলাদেশের ইসলামী জনতার রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম মহাসচিব হজরতুল আল্লাম মাওলানা মামুল হক দামাত মামাদ সহ নেতৃবৃন্দ আমার সামনে দীর্ঘ সময় অপেক্ষমান বাংলাদেশের মুক্তিকামী জনতা আজকে বাংলাদেশ ষোলো বছরের একটা নির্যাতন থেকে মুক্তি পেয়ে আজকে স্বাধীনতার স্বাদ তারা গ্রহণ করছে গোটা বাংলাদেশের মানুষ কথা বলতে পারত না গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করা রেখে রাখা হয়েছিল বিরোধী মত বিরোধী পথকে দমন করার এমন কোনো ব্যবস্থা ছিল না যেটা স্বৈরাচারী সরকার করে নাই আপনারা জানেন তারা বাংলাদেশের আলেম সমাজকে চরিত্র হনন করার চেষ্টা করেছে আজকে আমাদের সামনে যিনি প্রধান অতিথি মজলুম আলেম হযরত মৌলানা মামুনুল হক সাহেবকে চরিত্র হননের নাটক করেছিল তারা তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল তারা আলেমদেরকে বাংলাদেশের আপামর জনসাধারণ থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের মুক্তিকামী মানুষগুলোকে বিভিন্নভাবে নির্যাতন করে তাদেরকে কোণঠাসা করে একটা একনায়কতন্ত্র নায়কতন্ত্র কায়েম করেছিল তাদের পাশে দেশের জনগণ ছিল না তাদের পাশে দেশের সাধারণ মানুষ ছিল না তাদের পাশে ছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার মদত আর প্রশাসনে ঘাপটি মেরে থাকা একদল সন্ত্রাসী পুলিশ লীগ আর ছাত্র লীগে আর যুবলীগের সন্ত্রাসী আজকে সেই সন্ত্রাসের কবল থেকে এই ভূখণ্ড মুক্ত হয়েছে স্বাধীন হয়েছে আমরা আর কোনো স্বৈরাচারের জাতাকলে পৃষ্ঠ হতে চায় না মনে রাখতে হবে কুমিল্লা পশ্চিমবাসী দাউদকান্দির বাসী কোন চাঁদাবাজ এসে যদি বলে পনেরো বছরের অভুক্ত আমাদেরকে চাঁদা দিন সেখানে তারেক তাকে রশি দিয়ে বেঁধে রাখবেন কোন চাঁদাবাজ চলবে না নৈরাজ্য সন্ত্রাস করতে দেওয়া হবে না আমরা প্রশাসন বিশেষভাবে পুলিশদেরকে বলবো হাসিনার দালালি করে আপনাদের আমরা আশা করি আপনাদের শিক্ষা হয়েছে পুলিশ জনগণের ট্যাক্সের পয়সায় বেতন নেয় আর জনগণের বুকে তারা গুলি ছুড়েছে বিরোধী মতের কোনো মানুষ নামলেই কথা নাই পায়ে গুলি নয় বুকে তারা গুলি করেছে আপনাদের এই হত্যা করেছে পুলিশদেরকে সরকারের কোন ক্ষমতা বাংলাদেশের নাগরিকদের সেবক হন যদি সেবক হতে পারেন জনগণ আপনাদের বন্ধু হবে আর না হলে পাঁচ আগস্ট আরেকবার ঘটতে পারে স্বাধীন বাংলাদেশ আমরা কায়েম করেছি স্বাধীন বাংলাদেশ আমরা রক্ষা করব আল্লাহ আমাদের তৌফিক দান কর সংগ্রামী তৌহিদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথ সবার এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এই দেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার আপাসিনাহবর বাংলাদেশ খেলাফত মুজলিশের সংগ্রামী মহাসচিব মজদুম জন নেতা শেরে বাংলা আল্লামা মামুন হক

পালা আলিহি ও আসহাবিহি বাদ বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদানদের মাকফেরাতের জন্য ও আহতদের আরোগ্য মুক্তি আরোগ্য কামনায় দোয়া এবং নৈরাজ্যবাদ বিরোধী আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি o postete